তরঙ্গে তোমার ছোঁয়া পার্ট তিন। বাড়িতে চলছে অতিথিদের আগমন। বিয়ে শুরু হবে আরও এক ঘন্টা পর। নাচ গান হাসি আড্ডায় মুখরিত চারদিক। এক করে চুপটি করে দাঁড়িয়ে আছে ফারহা। প্রবলেম হয়ে গেছে তার। লেহেঙ্গার সঙ্গে পরিহিত ব্লাউজের ফিতা খুলে গেছে। লজ্জায় আড়ষ্ট হয়ে ওড়না টেনে নিজেকে ঢেকে নিল। স্নেহাটা নেই, বেলির কাছে আছে। ওখানে বরের বন্ধুদের সঙ্গে সবাই মিলে দুষ্টুমি করতে ব্যস্ত। আশেপাশে কোথাও আরিফা আহমেদ আর নাইলা আহমেদ শায়লা আহমেদকে দেখতে পাচ্ছে না ফারহা। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক অপরিচিত ছেলে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। বিষয়টা খেয়াল করেনি ফারহা, আর খেয়াল করলেও তো ছোট্ট মস্তিষ্কে প্রভাব ফেলতে পারেনি। ওনার একাংশ লুটিয়ে পড়েছে পিঠ বেয়ে, সেদিক পানে নজর নেই তার। সে তো ফিতা ধরে দাঁড়িয়ে আছে, কাউকে খুঁজে চলেছে। বলতে চাইছে নিজের সমস্যার কথাটুকু। কুনোয়ে উষ্ণ ছোঁয়া পেয়ে ফিরে তাকালো ফারহা। মুখশ্রী দেখার পূর্বেই তাকে টেনে নিয়ে এগোতে লাগলো ডান দিকে। অপরিচিত একজন পুরুষ আরও খানিকটা এগিয়ে গিয়ে একজন ভদ্রমহিলাকে আঙ্গুলের ইশারায় ডাকলেন। মহিলা সহসা এগিয়ে এলেন। কিছু একটা বলতেই ভদ্রমহিলা কাছে এলো ফারার। দেখি পিছন ঘুরে আমি ফিতে বেঁধে দিচ্ছি। ভরকালো ফারা, তবে প্রত্যুত্তর না করে পেছন ফিরে ভদ্র মহিলাটি ফিতেটা বেঁধে দিলেন। ভারী মিষ্টি মেয়ে। ফারা কিছু বলল না, নিজ জায়গায় ফের চলে গেলেন ভদ্র মহিলা। সামনে দাঁড়ানো পুরুষ এগিয়ে যেতে লাগলো। ফারহা আইঢাই করে জিজ্ঞেস করলো, শুনুন। সহসা ফিরে তাকালো তাসফিন শেখ। তাসফিনকে দেখে পিলে চমকে ওঠে ফারহার। কম্পিত হয় বক্ষস্থল। আ আপনি? সেদিন নারকেল বাগানে হাত ধরা লোকটাকে দেখে হৃদয় স্পন্দন বেড়ে গেল। ফাঁকা ঢোক গিলল সে। তাসফিন চোখে হাসল, মুখশ্রী জুড়ে অদ্ভুত গাম্ভীর্য ভাব। কি ভেবেছিলে আমি ধরতে পারবো না? আরেক দফা চমকে ওঠে ফারহা। সে তো শুধু দেখতে গিয়েছিল নিভিরা দেখতে কেমন হয়, সামনাসামনি কখনো দেখেনি তাই। এখন এই লোকটা কি তাকে ধরতে এসেছে? ফের সামনে থেকে শব্দ এলো, লেফটেন্যান্ট কমান্ডার তাস। পরের বাক্যটুকু উচ্চারণ করার পূর্বেই ফারা পেছন ফিরে ছুট লাগালো। সামনে থাকা মানে বিপদ, কখন তাকে ধরে নিয়ে যায় আল্লাহ মালুম। আরিফা আহমেদকে খুঁজতে লাগলো ফারা। অবশেষে দেখাও মিলল। বেলির মায়ের সঙ্গে কথা বলতে ব্যস্ত তিনি। ফারা চুপটি করে সেখানে চলে গেল। চুপচাপ ভালো বাচ্চাদের মতো দাঁড়িয়ে আছে। দৃষ্টি তুলে সন্ধিহান দৃষ্টিতে তাকালো আশেপাশে। লোকটা আসছে না তো। সামনে নজর যেতেই দেখতে পেল তার দিকে তাকিয়ে আছে কমান্ডার। আখিদয় ছোট হয়ে এলো তার। ঘনপল্লব বারংবার ফেলছে। সামনে প্রায় পাঁচজনের মতো পুরুষ, সবাই একই রকম সেজেছে। কালো স্যুট, ভেতরে অফ হোয়াইট শার্ট। কমান্ডার একই পোশাকে আছে, শুধু তার চুলগুলো স্প্রে করা।
আবারও ফাঁকা ডোক ঘিরল ফারা। সামনের পুরুষটির দৃষ্টি যে তীক্ষ্ণ, বুকে হাত ভাঁজ করে সম্পূর্ণ দৃষ্টি তার দিকেই নিক্ষেপ করেছে। আকস্মাৎ দৃষ্টি বদলায় তাসফিনের। আরিফা আহমেদকে দেখে চমকিত হলো। ওনাকে চিনতে বেগ পোহাতে হলো না। কপাল বেয়ে ঘাম গড়িয়ে গেল তার। তবে কি তাসফিন যা ভাবছে তা সত্যি? এই মেয়েটা তার? নিজের ভাবনাকে ধিক্কার জানিয়ে বলল, এসব কি ভাবছি আমি? কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে ফিরে তাকালো তাসফিন। সৌহার্দ্য দাঁড়িয়ে আছে। ভাইয়া, কি হয়েছে তোমার? চিন্তিত দেখাচ্ছে যে? তাসফিন সংকুচিত স্বরে বলল, না, তেমন কিছু হয়নি। সৌহার্দ্য মৃদু স্বরে বলল, তুমি কি ওনাকে দেখেছ? ওই যে আরিফা আন্টি? হু। তাসফিন ছোট্ট করে জবাব দিল। সৌহার্দ্য ফোন এগিয়ে দিতে দিতে বলে, আম্মু অনেকক্ষণ ধরে কল করছে, তোমার ফোনটা আমার কাছে ছিল। কিছু একটা ভাবল তাসফিন। অতঃপর ফোন হাতে নিয়ে বাইরের দিকে এগিয়ে গেল। রুবিনা শেখ অপর পাশে ফোনের অপেক্ষায় রয়েছেন। তাসফিন কল রিসিভ করা মাত্র ধমক দিয়ে বললেন, তাসফিন, তুই এমন কেন? কতক্ষণ ধরে কল করছিলাম। রুবিনা শেখ অবাক করে দিয়ে তাসফিন শুধায়, আচ্ছা মা, ওই যে আমার বিয়ে করা হবু বউ ফেলে গিয়েছিলাম, তার ছবি থাকলে দাও তো। তেলে বেগুনে জ্বলে উঠলেন রুবিনা শেখ। ফেলে গেছে এক বছর আগে, একবার ঘুরে দেখার প্রয়োজন বোধ করেনি, এখন আসছে ছবি চাইতে। তুই আমার সামনে থাকলে কান ছিঁড়ে ফেলতাম তাসফিন। এক বছর আগে মনে ছিল না আমার বউটাকে এক নজর দেখে যাই? মাসের পর মাস বাইরে থাকলি, জাহাজ নিয়ে ঘুরঘুর করলি, অথচ ফোন করে জানতে চাইলি না তোর বউয়ের কথা। আরে জানতে চাইবি কি, তুই তো বউ ঘরেই তুলিস নাই, বেয়াদব ছেলে একটা। আজকে তোর শখ হয়েছে বউ দেখার, এই তোর লজ। টুট টুট শব্দ করে ফোনটা কেটে গেল। উহু, কেটে যায়নি, তাসফিন কেটে দিয়েছে। এত লম্বা ভাষণ শোনার পর আরও কিছু শুনতে ইচ্ছে করলো না তার। ভেতরে ফিরে এলো তাসফিন। আশেপাশে তাকিয়ে সন্ধানী দৃষ্টিতে খোঁজ করলো রমণীকে, অথচ তার দেখা নেই। উহু, খোঁজ নিতেই হবে। কে এই মেয়ে? যদি অপরিচিত হয় তাহলে ভালো, আর যদি পরিচিত হয় তাহলে তো আরও ভালো। এক বছর স্বামীর থেকে দূরে থাকার অপরাধে তাকে বন্দি বানাবো। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। থেমে গেল ফারহা, থামতে হলো তাকে। নিচে দুজন লোক এসেছে, দোতলা থেকে দেখতে পাচ্ছে সে, কিন্তু এরা কারা? মধ্যখানে সোফায় বসে আছেন জয়নাল আহমেদ আর সাজ্জাদুল আহমেদ। লোক দুটো কথা বলছে তাদের সঙ্গে। ফারহা লক্ষ্য করে দেখে চোখ মুখ কঠিন হয়েছে জয়নাল আহমেদের। আপনার সাহস হলো কি করে এসব বলার? জুতো দেখেছেন? সেটা দিয়ে পিটিয়ে ঠিক করব। আকস্মিক এমন কথা শুনে স্নেহা আর ফারহা দুজনেই চমকে ওঠে। শায়লা আহমেদ দৌড়ে এলেন স্বামীর চিৎকার শুনে। কি হয়েছে?
তুমি এখানে কি করছো? ভেতরে যাও। আরিফা আহমেদ এসে শায়লাকে পাশে নিয়ে গেল। জয়নাল আহমেদ হুঙ্কার ছাড়লেন, পরের বার যদি এই কথাটা চিন্তায়ও আসে তাহলে গলা কেটে নদীতে ভাসিয়ে দেব। লোক দুটো বিনা বাক্যবয়ে বেরিয়ে গেল। ফারহা এক মুহূর্ত অপেক্ষা করল না, নিচে গেল। জয়নাল আহমেদের কাছাকাছি গিয়ে শান্ত কণ্ঠে শুধায়, কি হয়েছে চাচা, তুমি রাখছো কেন? পবিত্র মুখখানি দেখে রাগ পড়ে গেল জয়নাল আহমেদের। শান্ত কণ্ঠে বললেন, ফারহা, আমার জন্য এক গ্লাস লেবুর শরবত বানাবি? উপর নিচে মাথা দুলিয়ে দৌড়ে রান্নাঘরে গেল ফারহা। স্নেহাও নিজের মতো করে উপরের ঘরে গেল। শোন, একবার আমার ঘরে আয় তো সাজ্জাদুল, আরিফাকেও দিয়ে যাও বনু। উপরের ঘরে গেলেন জয়নাল আহমেদ। হঠাৎ কি হলো কেউই বুঝতে পারছে না। শায়লা চিন্তিত মুখে আওড়ালো, ওনার যে কি হয় আল্লাহ মালুম। আরিফা এগোতে এগোতে বলল, আরে ভাবি, ভাইজান এমনি এমনি তো রাগ করেন না, নিশ্চয়ই কিছু হয়েছে। চাপা দীর্ঘশ্বাস ফেললেন শায়লা আহমেদ। রুম জুড়ে পিন পতন নীরবতা। সাজ্জাদুল আহমেদ এবং জয়নাল আহমেদ দুই ভাই বড্ড চিন্তিত, কি করবে ওরা? কিছুক্ষণ আগে আসা লোক দুটো আর কেউ নয়, বাজারের ব্যাপারী। বড় দোকানগুলো তাদের, এলাকার দাপট নিয়ে চলাফেরা করে বরাবরই। বড় ছেলে নাদিম এক নাম্বার লুচ্চা, এলাকার এমন মেয়ে নেই তাকে আর তার পছন্দ হয় না। এবারে ফারহার দিকে নজর পড়েছে তার। বিবাহিত জানা সত্ত্বেও বিয়ের প্রস্তাব পাঠায় আজকে তাই। তবে কেউ কাউকে বিয়ের প্রস্তাব পাঠালেই যে রাগ করতে হবে তেমন নয়, কিন্তু যখন নাকচ করলেন দুজনেই, ঠিক তখনই তাদের মধ্য থেকে একজন বলেছে মেয়ের খুঁত আছে, তাই তো এভাবে ফেলে রেখে চলে গেছে। ব্যাস, মাথা গরম হয়ে উঠেছে জয়নাল আহমেদের। আদরের মেয়ে ফারহা জন্মের পর নিঃশ্বাস নিতে পারছিল না সে, খুবই ছোট আর দুর্বল ছিল, অন্য স্বাভাবিক বাচ্চাদের মতো ছিল না। ভাইয়ের পাটা ঠিক দুই মাস আগেই ভেঙে গিয়েছিল, ফলস্বরূপ সে হুইল চেয়ারে। সেই ছোট্ট বাচ্চা মেয়েকে কোলে নিয়ে আদর করে দিয়েছিল, তাকে দেখে হেসেছিল মেয়েটা। তার নামে মন্দ শুনতে মোটেও প্রস্তুত নন তিনি। আচ্ছা ভাইয়া, সত্যি কি জামাই ফারহাকে নিতে আসবে না? অপ্রস্তুত হলেন জয়নাল, নিজেও চিন্ত চিন্তায় আছেন, আদৌ কি কখনো ছেলেটা আসবে? আচ্ছা, ওনাদের কি ঠিক হবে? রিয়াজান শেখকে একবার ফোন করে জিজ্ঞাসা কর। বন্ধুত্বের খাতিরে মেয়েটাকে বিয়ে দিয়েছিল। অবশ্যই তাসফিন যথেষ্ট বুদ্ধিমান একটা ছেলে, তিনি তো দেখেছেন, কিন্তু ওর এই হঠকারিতার সিদ্ধান্তে মোটেও প্রস্তুত ছিলেন না। আমাদের আরও কিছুটা দিন অপেক্ষা করা উচিত সাজ্জাদুল, দেখিস না দুই একদিন পর রুবিনা আপা কল করে ফারহার খোঁজ খবর নেয়। তিনি তো এখনও মেয়েটাকে নিজের ছেলের বউ বলে মানেন।
সাজ্জাদুল তাচ্ছল্যের হাসিতে সহিতে আওড়ালো, যেখানে ছেলেই মেনে নিল না সেখানে ওনার মানলেই বাকি আর না মানলেই বাকি। জয়নাল আহমেদ কি বলবেন বুঝতে পারছেন না। সত্যি এবারে কিছু একটা করা প্রয়োজন, না হলে যে এলাকায় মেয়েটাকে রাখা দায় হবে। গত এক বছরে কম কথা শুনতে হয়নি তাকে, এবারে আর নয়, হয়তো এসপার নয়তো ওসপার। ঘটা করে বৃষ্টিকে আমন্ত্রণ জানাতে হয়নি, বিনা আমন্ত্রণে সাড়া দিয়েছে তিনি। টুপটুপ করে ঝরে পড়ছে পৃথিবীর পৃষ্ঠে, গাছের পাতাগুলো ধুয়ে পানি ঝরছে, রাস্তার ধারে গর্তগুলোতেও পানি জমতে শুরু করেছে রীতিমতো। সালোয়ার কিছুটা উপরে তুলে হেঁটে যাচ্ছে ফারহা। আজকে বুঝি তার সাথেই এমন হওয়ার ছিল। কিছুটা দূরে লালটুর চায়ের দোকানের কাছে দাঁড়ালো। বৃষ্টিটা একটু কমে এলেই কলেজে যেতে হবে। অ্যাডমিট কার্ড ইতিমধ্যে দেওয়া শুরু করেছে কলেজ কর্তৃপক্ষ। আজকে স্নেহা আসেনি বললে তার ভালো লাগছে না। এখন কাউকে না কাউকে তো যেতেই হবে, সেই সুবাদে ফারহাকেই আসতে হয়েছে। বিধি বাম, হঠাৎ করে বৃষ্টিটা শুরু হলো। ভালো হয়েছে, বেশি বৃষ্টি শুরু হওয়ার আগেই চলে এসেছে, না হলে ভিজতে হতো তাকে। বাইরের অবস্থা দেখে চিন্তিত হলেন আরিফা আহমেদ। মেয়েটা ছাতা ছাড়াই কলেজে বেরিয়েছে। ওদিকে স্নেহা পড়ে পড়ে ঘুমাচ্ছে। চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছেন তিনি। নবীনটা জয়নাল আহমেদের সঙ্গে বাইরে গিয়েছে। পুরুষ বলতে সাজ্জাদুল আহমেদ ছাড়া বাড়িতে কেউই নেই। সুরাইয়া বাইরের জামাগুলো কেচে দড়িতে মেলে দিয়ে বাইরে এলো। ছোট চাচি, আমার কাপড়গুলা মেল্লা দিছি। কপাল চাপড়াচ্ছেন আরিফা আহমেদ। হায় রে কপাল। আচ্ছা সুরাইয়া, তুই কি চোখে কম দেখিস? সুরাইয়া মাথা চুলকাতে লাগলো। সে আবার কি ভুল করলো? কেন গো ছোট চাচি, আমি আবার কি করলাম? এই যে বৃষ্টি পড়ছে, তুই দেখছিস না? কাপড়গুলো নিশ্চয়ই ছাদের দড়িতে দিয়ে আসছিস। জিভ কাটলো সুরাইয়া। সত্যি ভুল করে ফেলেছে সে। ইস কি লজ্জা, আমি এক্ষুনি নিয়ে আসছি। সুরাইয়া এক মুহূর্ত দাঁড়ালো না, ছুটে গেল ছাদের দিকে। আরিফা আহমেদ রান্নাঘরে গেলেন। মাছের টুকরোগুলো পলিথিনে মুড়িয়ে ফ্রিজে রেখে দিলেন শায়লা আহমেদ। জানো আপা, সুরাইয়া কি করেছে? ফ্রিজ বন্ধ করে এলো শায়লা আহমেদ। কি করেছে আর বলো না, বৃষ্টির মধ্যে কাপড় মেলে দিচ্ছে ছাদে। সহসা হেসে ফেললেন শায়লা আহমেদ। এখন আবার গিয়েছে কাপড়গুলো আনতে। শায়লা আহমেদ হাসতে হাসতে বলল, ওর আর বুদ্ধি হবে না। মুহূর্তের মধ্যে মলিনতা দেখা দিল আরিফা আহমেদের মুখবয় জুড়ে। কি রে, তোর আবার কি হয়েছে? আপা, ফারহাকে নিয়ে বড্ড চিন্তা হয় গো, মেয়েটার বুদ্ধি কবে হবে? কথায় কথায় তর্কে জড়ায়, যাকে তাকে শুনিয়ে দেয়, অতিরিক্ত চঞ্চল। ঠোঁটের কোণে হাসি বজায় রেখে বললেন শায়লা আহমেদ, ওসব নিয়ে চিন্তা করিস না, আমাদের ফারহা যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে। আর ওকে চা চঞ্চল্যের কারণেই এতটা ভালোবাসি সবাই। সবসময় প্রাণবন্ত হাসিখানা ঠোঁটে ঝুলে। চাপা দীর্ঘশ্বাস ফেলল আরিফা আহমেদ। তারপরেও আপা, এলাকার লোকজন কি ওকে কম কথা শোনায়? সেদিন স্নেহা এসে বলল, শুনলে না, চেয়ারম্যানের বড় ছেলের বউ নাকি তাকে কথা শুনিয়েছে, সেও পাল্টা শুনিয়ে দিয়েছে।
এসব নিয়ে এত ভাবিস না তো, বাদ দে। মৃদু শব্দে বৃষ্টি মাটিতে পড়ছে। আকাশটা ঘন মেঘে ঢাকা। সূর্যের আলো ফুটে উঠতে পারছে না ঠিক মতো। কাঁচা রাস্তা বৃষ্টিতে কাদায় মাখামাখি হয়ে গেছে। মাটির গন্ধ আরও তীব্র হয়ে উঠেছে। সালোয়ারের উপরের পায়ের অংশ একটু উপরে তুলে কলেজ গেটে ঢুকে ফারহা। অফিস রুমের বাইরে ভিড় জমেছে। অনেক ছাত্রছাত্রী আজকে এসেছে, আসবেই তো, অনেকেই তো অ্যাডমিট কার্ড নেয়নি। দাঁড়িয়ে থাকতে বড্ড কষ্ট হচ্ছে ফারার। ব্যাগ রেখে বসলো সে, এদিক সেদিক তাকাচ্ছে বারংবার। আনমনে ঘাড় ফিরিয়ে ডান দিকে তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল। আকস্মিক থমকে গেল। আবারও তাকালো সেদিক পানে। লেফটেন্যান্ট কমান্ডার দৃষ্টি সুচালো, হাত বুলাচ্ছে ক্লিন শেভ গলাটায়। ফাঁকা ঢোক গিলল ফারহা, উঠে দাঁড়ালো তৎক্ষণাৎ। বড় বড় কদম ফেলে এগিয়ে এলো তাসফিন। পালাতে চাইল ফারা, অযত অথচ তা করার পূর্বেই তীক্ষ্ণ ক্ষোভ মিশ্রিত কণ্ঠস্বর কর্ণ স্পর্শ করে। একদম পালাতে চেষ্টা করবে না, তাহলে খুব খারাপ হবে। পা দুটো স্থির হয় ফারহার, কম্পন অনুভব করে সর্বাঙ্গে। ঘুরে দাঁড়ালো তৎক্ষণাৎ, আলতো করে ঠোঁট ভিজিয়ে বলল, দেখুন, আমরা শুধু আপনাদের দেখতে রিসোর্টে গিয়েছিলাম, আর কিছু না, সত্যি। এর আগে কখনো নেভিদের সামনে থেকে দেখিনি, তাই। এখন এটা ধরে যদি আপনি আমাকে ফলো করেন, এটা মোটেও ভালো দেখায় না। আপনি জানেন না, ছোটদের বড়রা ফলো করলে ভালো দেখায় না। ফারহা একবার যদি মুখ উঁচিয়ে চাইতো তাহলে বোধহয় চমৎকার হাসিটুকু দেখতে পেত তাসফিন শেখের ওষ্ঠ ভাঁজে। শোনো মেয়ে, আমি মোটেও তোমাকে ফলো করে আসিনি, বুঝতে পেরেছ? আমাদের অতটা সময় নেই যে তোমার মতো চুনোপুটির পিছনে থাকবো। আমার কিছু ব্যক্তিগত কাজ আছে, তাই এসেছি। কথাটুকু বলে উল্টো ফিরে গেল তাসফিন। নত মস্তিষ্ক উঠিয়ে তাকালো ফারহা। সে কি বেশি বেশি বলে ফেলল? ভাবনায় পড়ে গেল। নৈশব্দে হাসছে তাসফিন, এগিয়ে চলছে সামনের দিকে। এখানে কলেজে আসার এক বিশেষ উদ্দেশ্য রয়েছে তার। এই কিশোরী কন্যার ব্যাপারে জানাটা প্রয়োজন। যদি অপরিচিত কেউ হয় তাহলে সাত খুন মাপ, যদি পরিচিত কেউ হয় তাহলে লেফটেন্যান্ট কমান্ডার তাসফিন শেখের আজীবনের বন্দিনী হবে। আজকে তাদের ফেরার কথা ছিল, অথচ ফেরেনি সে। বাকি টিমকে পাঠিয়ে দিয়েছে। রিসোর্টে রয়েছে শুধু সৌহার্দ্য আর তাসফিন শেখ দুজনেই। প্রিন্সিপালের কক্ষে অপেক্ষা করছে তাসফিন। অহেতুক সময় নষ্ট করার মতো মানুষ নয় সে, অথচ আজ তাকে এখানেই অনেকটা সময় দিতে হচ্ছে। তবে দোষ কি তাতে, যদি একটুখানি সময় দিয়ে অসময়ে পাশে থাকা মানুষটিকে পেয়ে যায়। হ্যালো মিস্টার তাসফিন শেখ। অর্ধবয়স্ক লোকটি ভেতরে প্রবেশ করেই তার সাথে কুশল বিনিময় করে হ্যালো মিস্টার জায়ান।
আমাদের কি সৌভাগ্য, আপনার মতো একজন কমান্ডার এসেছে কলেজে। অল্প হাসল তাসফিন। লেফটেন্যান্ট কমান্ডার পদটি নৌবাহিনীর একজন মধ্যস্তরের অফিসারের র্যাঙ্ক, যা সাধারণত লেফটেন্যান্ট পর এবং কমান্ডারের আগে আসে। এই পদে পৌঁছানোর জন্য সাধারণত কয়েক বছরের অভিজ্ঞতা প্রয়োজন হয়। বেশিরভাগ নৌবাহিনীতে লেফটেন্যান্ট পদে ছয় থেকে আট বছর কাজ করার পর এই পদে পদোন্নতি দেওয়া হয়। তবে কিছু ক্ষেত্রে দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আটাশ থেকে তিরিশ বছর বয়সেও কেউ এই পদে পৌঁছাতে পারেন। তাসফিন শেখ বয়স উনত্রিশের কোঠায়। নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা থেকে নিজ জায়গা তৈরি করে নিয়েছেন সে। নিজ সাহসিকতার মাধ্যমে অর্জিত হয়েছে লেফটেন্যান্ট কমান্ডার পদটি। দেখুন, এসব বলে লজ্জা দিবেন না, আমি এক বিশেষ কারণে এসেছি। বলতে পারেন ব্যক্তিগত তথ্য প্রয়োজন। প্রিন্সিপাল জায়ান আহমেদ চেয়ারে বসলেন। হ্যাঁ হ্যাঁ, বলুন, কি সাহায্য করতে পারি? অদূরে দাঁড়িয়ে একটি ছবি তুলেছে তাসফিন। হয়তো একটুখানি অসৎ হয়েছে সে, তবে তাতে আক্ষেপ নেই তার। এই মেয়েটা ওর সম্পর্কে ইন ডিটেলস সব খুচু খুলে বলুন। ফারাকে দেখে ঈষৎ নজর লুকালেন জায়ান আহমেদ। ফারহার সম্পর্কে জানতে চাচ্ছেন মিস্টার তাসফিন। ফারা দুইবার বিড়বিড় করে আওড়ালো তাসফিন। হ্যাঁ, ওই যে বললাম একটু ব্যক্তিগত প্রয়োজন আছে। গোপনে নিঃশ্বাস ফেললেন জায়ান আহমেদ। মুখাবয় খুব একটা সুবিধা লাগছে না তার। কি হয়েছে মিস্টার জায়ান, কিছু বলছেন না যে? ওর নাম ফারা আহমেদ, সাজ্জাদুল আহমেদের একমাত্র মেয়ে। বয়স সবে সতেরো। আমাদের কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। খুব হতাশাজনক কথা হচ্ছে, এক বছর আগে ফারহার বিয়ে হয়েছিল, কিন্তু কিন্তু তার স্বামী সেদিনই ফেলে চলে যায়। এই দুর্নাম নিয়েই গত একটি বছর ধরে কাটছে তার। নৈশব্দে উঠে দাঁড়ালো তাসফিন। হৃৎপিণ্ড প্রবল বেগে ছুটে চলেছে। ধুকপুক ধুকপুক শব্দটি প্রগাঢ় হচ্ছে। তার গলা শুকিয়ে আসছে, হাতের আঙ্গুল কাঁপছে অজান্তেই। বুকের ভেতর যেন ঝড় বইছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চারিপাশের পরিবেশ থমথমে, অদৃশ্য কোনো বা বোঝা চাপিয়ে দিচ্ছে তাকে। এক পা এগিয়ে থেমে যায় সে। দমবন্ধ অনুভূতি ছড়িয়ে পড়ছে শরীর জুড়ে। কিছু একটা ঘটতে যাচ্ছে ভয়ঙ্কর, অনিবার্য। তার হাত মুষ্টিবদ্ধ হয়ে আসে। তাসফিনের চোখের পাতা ভারী হয়ে আসছে। তার কানে সব শব্দ দূরে সরে যাচ্ছে, শুধু হৃৎপিণ্ডর প্রচণ্ড স্পন্দন স্পষ্ট হয়ে উঠছে ধুকপুক ধুকপুক। এক ধরনের অদৃশ্য শীতলতা যেন রক্তের শিরাগুলোকে বরফ করে দিচ্ছে। আলতো করে ঠোঁট ভিজিয়ে নিল। প্রিন্সিপালের কক্ষ থেকে বেরিয়ে এলো অফিস রুমের দিকে। ফারা লাইনে দাঁড়িয়েছে, হাত ঘড়িটায় সময় দেখে নিচ্ছে বারবার।
চঞ্চল দৃষ্টি এদিক সেদিক ঘুরপাক খাচ্ছে। হাতে খামচে ধরেছে ওড়নার শেষ প্রান্তটুকু। ছোটখাটো শরীরটা। তাসফিন থমকালো, চমকালো প্রচুর। এই বাচ্চা মেয়েটা তার স্ত্রী। এই পবিত্র মুখখানি সে এক পলক ফিরে দেখেনি। চলে গিয়েছিল একটি বছর পূর্বে তাকে ফেলে। তাসফিনের চোখ স্থির হয়ে রইল ফারহার উপর। এক বছর, মাত্র এক বছর, অথচ মনে হচ্ছে দু জন্ম পেরিয়ে গেছে। এই চঞ্চল ছোটখাটো মেয়েটা তার স্ত্রী, অথচ সে তাকে এক মুহূর্তের জন্য বুঝতে চায়নি, চিনতে চায়নি। তাসফিনের বুকের ভেতর কিছু একটা মোচড় দিয়ে উঠল। সময় থেমে গেল যেন, অথচ ফারহা তখনও বারবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছে। অপেক্ষা চলবে ইনশাআল্লাহ।